Momi cook ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন recipe. আজকে একটা মিষ্টি রান্না করব। মিষ্টি হচ্ছে ব্রেড মালাই। খুব ইজি পদ্ধতিতে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় এই ব্রেড মালাইটা। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, এটা ফুল ক্রিম দুধ। দুধটা ঘন করে জাল করে নেব। এখানে আমি ব্রেড নিয়েছি। ব্রেডটা আমি চারপাশ থেকে যে ব্রাউন কালারগুলো আছে এগুলোকে আমি বাদ দিয়ে দেবো। এই মাঝখানে যে হোয়াইট অংশটা, এই অংশটা দিয়েই তৈরি করব মিষ্টিটা। সবকটা রুটি আমি চারপাশ থেকে এভাবে ব্রাউন কালারগুলো সরিয়ে দিয়েছি। এবার রুটিটা একটু বেলে নেব। এভাবে পাতলা করে বেলে নিতে হয়। প্রতি কটা রুটি এভাবে বেলে নেব। খুব ঝটপট তৈরি হয়ে যায় মিষ্টিটা। তোমরা বাড়িতে গেস্ট আসলে পরেও বানিয়ে নিতে পারো, এছাড়া যে কোনো অকেশনে বাড়িতে বানিয়ে খেতে পারো। খুব সহজেই তৈরি হয়ে যায়। রুটির চারপাশ থেকে যেগুলো বের করলাম এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। ব্রেড ক্রাম্বসটা আমাদের তৈরি হয়ে গেছে। রোস্টেড ব্রেড ক্রাম্বস দিয়ে নানান ধরনের পকোড়া তৈরি করা যায়। খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয় আর খুব ইজি পদ্ধতিতেও তৈরি করে নেওয়া যায়। ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ব্রেড ক্রাম্বস recipe টা, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এখানে আমি ব্রেড ক্রাম্বসটা অ্যাড করে দেবো। পুরো রুটিটাই এখানে আমি কাজে লাগাচ্ছি। তোমরা চাইলে ব্রেড ক্রাম্বসের বদলে সুজি দিয়েও করে নিতে পারো, ওইটাও আরেক রকম টেস্ট হয়। এখানে আমি অল্প করে কাজু আর কিশমিশ নিয়েছি, এটা টেস্টটা খুব ভালো লাগবে। এটা গ্রাইন্ডারে দিয়ে অল্প করে ক্রাশ করে নেব। অল্প করে ঘুরিয়ে আমি ক্রাশ করে নিলাম, এটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি ব্যবহার করেছি। অল্প করে এলাচের গুঁড়ো দিয়ে দেবো, এতে গন্ধটা খুব ভালো লাগবে। দেবো এক চামচ ঘি। খুব সুন্দর করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। যখন একদম শক্ত মতো একটা ডো তৈরি হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচ আমুল দুধ। এতে টেস্টটা অসাধারণ আসবে।
গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসছে। এর থেকে ঘন আর আমি করবো না। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি কিছুটা দুধ জাল করতে বসিয়ে দিয়েছি ঘন হওয়ার জন্য। এটা দিয়ে আমি মালাইটা তৈরি করব। যখন অনেকটাই দুধটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো থেতো করা এলাচ, তো স্মেলটা খুব ভালো আসবে। মালাইটা তৈরি করার জন্য এখানে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যাবে। এই দুধের মধ্যেও আমি দু চামচ দিয়ে দেবো আমল দুধ, এতে মালাইয়ের টেস্টটা খুব ভালো আসবে। দুধটা খুব তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য আমি এখানে এক চামচ আমি দুধ তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে আমি এটা দুধের মধ্যে দিয়ে দেবো। এতে দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। গাঢ় হয়ে গিয়ে একদম মালাইয়ের শেপ হয়ে যাবে একদম। মালাইটা অনেকটাই ঘন হয়ে গেছে। যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দু থেকে চার ফোঁটা গোলাপ জল দিয়ে দেবো। এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর ঘন তৈরি হয়ে গেছে, কত অল্প সময়ে তৈরি হয়ে যায় এই মালাই। দেখো ব্রেড খোয়াটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখে মনেই হচ্ছে না যে এটা ব্রেড দিয়ে তৈরি হয়েছে, মনে হবে যেন একদম খোয়া ক্ষীরের মতন তৈরি হয়েছে। দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ভেতরের স্টাফিংটা। এবার আমি এক পিস করে পাউরুটি দিয়ে পাউরুটির মধ্যে ব্রেড খোয়াটা দিয়ে দেবো। দিয়ে আস্তে করে রোল করে দেবো। এক সাইড থেকে দিয়ে দেব, এই সাইডটাও একটুখানি লাগিয়ে দেবো, এতে খুব সুন্দর করে আটকে যাবে। এবার আস্তে আস্তে রোল করে নিতে হবে। খুব সুন্দর দেখো রোল হয়ে গেল। এইভাবে আমি প্রতি কটা বানিয়ে নেব। এখানে মালাইটা দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। আমার কাছে কেশর ছিল না, তাই আমি কেশর আর দিইনি। তোমাদের হাতের সামনে যদি কেশর থাকে তাহলে অল্প করে কেশর দিয়ে দিও, কালারটা আরও সুন্দর লাগবে। এবার আমি ব্রেডগুলো সব রেখে দেবো এর মধ্যে। উপর দিয়ে মালাইটা আমি দিয়ে দেবো অল্প অল্প করে।
দেখলে তোমরা কত সহজে তৈরি হয়ে যায় ব্রেড malai roll. খুবই অভিনব খেতে, যে কোনো বাড়ির শুভ অনুষ্ঠানে তোমরা বানিয়ে ফেলতে পারো এই recipe টি। উপর দিয়ে আমি একটুখানি কিশমিশ দিয়ে গার্নিশ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন recipe র সাথে।